বন্ধুরা, একটি মাত্র সিদ্ধ আলু আর এক বাটি আটা দিয়ে সকালের একটি দারুণ স্বাদের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে একটা সিদ্ধ আলু মিক্সি জারে দিয়ে খুব ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে আলুটা পেস্ট করা হয়েছে। আলুটাকে ঠিকঠাক সুন্দরভাবে সিদ্ধ করলে কিন্তু এইভাবে পেস্টটা বানানো হয়ে যায়। পেস্টটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম একটা ছোট বাটির এক বাটি আটা। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। এখানে দিলাম জল। এখানে আমি চায়ের কাপের এক কাপ জল দিলাম। দিয়ে প্রথমে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প করে করে জল দেব, কারণ এটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, তাই জলের পরিমাণটাকে দেখে দিতে হবে। আবারও আমি একটু জল দিলাম, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এমন ফেটানো হবে যাতে ব্যাটারটা যেন একটা সফট ব্যাটার হয়, ঠিক এরকমই ঘনত্বটা থাকবে। এখানে দেড় কাপ আমার জল লেগেছে। এবারে এর মধ্যে কিছু আমি মশলা দেবো। এখানে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, আর দিচ্ছি হাফ টমেটো কুচি। টমেটো কুচি থেকে টমেটোর দানাটাকে ফেলে দিয়েছি। আর দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আর দিচ্ছি এখানে আমি কারি পাতা। তোমাদের কাছে কারি পাতা যদি না থাকে তোমরা এখানে ধনে পাতাও দিতে পারো। কারি পাতা দিলে খুব ভালো একটা টেস্ট হয়। আর স্বাদ মতন লবণ দিলাম, দু টেবিল চামচ সাদা তেল দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এটা একটু সময় ধরে ফেটাতে হবে, যেন পুরোপুরি খুব ভালো করে ফেটানো হয়। ঠিক দেখো এরকমই কিন্তু ঘনত্বটা হবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে চারদিকে মাখিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে আর ব্যাটারের ওপর দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে দিলে একটু ব্যাটারটাকে পাতলা করে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো অসংখ্য ছিদ্র এসছে আর ওপরটা শুকনো হয়ে গেছে, তখন বুঝতে পারবে যে এটা তৈরি হয়েছে। এটাকে উল্টে দাও। উল্টে দেওয়ার পরে দেখো কতটা সুন্দর কালার হয়েছে। আর এটা কিন্তু খেতে খুব সফট হয়। তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারো। আর ঝটপট নাস্তা যদি তোমরা তৈরি করতে চাও, এই নাস্তাটা একবার তোমরা ট্রাই করতে পারো। আবারও আমি উল্টে নিলাম অপর দিকটা, উল্টে নিয়ে আবারও এটাকে উল্টে দিচ্ছি। দেখো এবারে এটাকে আমি তুলে নেব। এইভাবে যতগুলো হবে আমি সব কটাই তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পরে এখানে একটা ডিশ নিয়ে নিয়েছি, এর মধ্যে তুলে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর এটা এতটাই সফট, তোমরা যদি একবার খাও তোমাদের এই রেসিপিটা বারবার তৈরি করে খেতে হবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করো আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো। আর রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবে। দেখো আমি তোমাদের একটু মুড়ে দেখাচ্ছি, এটা এতটাই সফট, খেতে দারুণ হয়েছে। এবারে আমি দুরকম তৈরি করেছি, একটা ছোট করেছি আর একটা বড় করেছি। দেখো এখানে একটা বড় আমি একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখো কতটা সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো খুব হেলদি একটা রেসিপি। এটা খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি। তাহলে বন্ধুরা তোমরা আজই এই রেসিপিটা ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের রেসিপিতে।